আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে আসলাম, সেখানে হচ্ছে আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে। তারা কিন্তু এখানে সেগুনের পাল্লা ছাড়া অন্য কোনো পাল্লা তৈরি করে না। আর একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে একটি বাড়িঘর নির্মাণে কিন্তু দরজা পাল্লা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আপনারা সেই অরিজিনাল সেগুনের পাল্লা কোত্থেকে কিনবেন, কীভাবে সংগ্রহ করবেন, তাই সম্পূর্ণ ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। আজকে আমাদের সাথে আছে আতিয়ার ভিট ফার্নিচারের পক্ষ থেকে আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে দর্শকদের কি কি পাল্লা দেখাবেন? আপনি তো এখানে তিনটা ক্যাটাগরি পাল্লা বেসিক্যালি বানিয়ে থাকেন।
ওই এ গ্রেডের তিনটা পাল্লা আর কি।
আচ্ছা, এ গ্রেডের তিনটা পাল্লা ডেলিভারি যাবে।
জি জি জি, এ আশেপাশেই।
আচ্ছা, কোথায় ডেলিভারি দিচ্ছেন ভাইকে? আশেপাশেই।
হ্যাঁ, আমাদের
তো আমরা এই গ্রেডের পাল্লাগুলো আপনাদেরকে একটু দেখাবো দর্শক।
দেখেন দেখেন।
দেখেন এখানে শাড়ি পাল্লা, মানে এ গ্রেড হচ্ছে শাড়ি, দেখেন ফুল সার, এই যে একটু গড়ছে দেখেন।
জি জি
আর যে ডিজাইনটা যে ভাই করেছে খুবই চমৎকার একটি ডিজাইন, সিম্পলের মধ্যে না।
জি,
তো এই এ গ্রেডের পাল্লাগুলো কত করে সেল করতেছেন আপনারা?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার করে, ফুল কমপ্লিট।
জি জি
আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখেন, এখানে একটু লকের জায়গাও কিন্তু তারা রেখেছে। আর এটা কিন্তু আপনারা চাইলে এই পাশেও রাখতে পারবেন, এই পাশেও করতে পারবেন।
জি,
আর সারগুলো একটু দেখেন, মনে হচ্ছে বাঘের চামড়ার মতো ফুটে উঠেছে। এটা কি ভাই হ্যান্ড বার্নিশ করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড বার্নিশ।
Hand varnish. কেউ যদি লেকার বার্নিশ চায় সেটা তো আপনারা দিতে পারবেন না?
হ্যাঁ, দেউন যাবো।
দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো এগুলো চব্বিশ হাজার করে সেল করেছেন। এই যে আমি এই পাশে আরো দুইটা পাল্লা, সেটাও একটু দেখাই দিই। যে দেখেন তিনটাই মেইন গেট।
তিনটাই মেন গেট।
আচ্ছা, জাস্ট ফাইবারগুলো আপনারা একটু দেখেন দর্শক বন্ধুরা।
তিনটাই মেন।
তো আতিয়ার ভাই, একটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে ঢাকার বাইরে যারা পাল্লাগুলো নিবে তারা কিভাবে নিবে?
কোরিয়ান সার্ভিস আমরা পাঠিয়ে থাকি।
কুরিয়ার সার্ভিসে পাঠায় থাকেন না?
জি, পাল্লা প্রতি তাদের এক্সট্রা চারশো টাকা খরচ আছে।
এটা তো কাস্টমার বেয়ার করবে।
জি জি, কাস্টমার দিবে।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনাকে কত পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের ওই আগেই ষাট পার্সেন্ট, আগেও আগে অন্য অন্য ভিডিও তো বলা আছে ষাট পার্সেন্ট।
ষাট পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, ওকে, ষাট পার্সেন্ট আপনারা একটা টোকেন মানি অ্যাডভান্স করলে তারা কিন্তু দরজা প্রস্তুত করে আপনাদের লোকেশনে পাঠিয়ে দিবে, আপনারা নিজ দায়িত্বে দরজাগুলো উঠায় নেবেন।
জি,
তো এখানে আমরা এই যে আরেকটি পাল্লা দেখাই দিই, এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে চব্বিশ হাজার টাকায়।
তিনোটাই একই ডিজাইন।
হ্যাঁ, একই ডিজাইন, চব্বিশ হাজার টাকায় তারা দিয়েছে। তো এটা তো আমরা ভাই এ গ্রেড দেখলাম, বি গ্রেড এবং সি গ্রেড কোনগুলা?
বি সি আছে, এই যে এখানে দেখেন, এই যে এই যে এখানে লেখা আছে, এই যে এই যে এই যে এগুলো এগুলো লেখা আছে, এগুলো লেখা আছে।
আচ্ছা, বি সি না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার ও এই লটেও আছে, ওই লটেও আছে।
হুম হুম, এ গ্রেড না?
আর এই যে এই যে এ গ্রেড ডিজাইন ছাড়া, মানে হ্যাঁ হ্যাঁ, প্রথমে আসলে এরকম থাকবে, এরকম থাকবে, হেরা পছন্দ করে সাইন করে দিলে পরে আমরা ডিজাইন করবো।
এটা কি একদম র র? আচ্ছা, হুম, আচ্ছা, ডিজাইন করে দিবেন না?
এই যে এই যে এগুলো দেখান, এই সামনে এগুলো এগুলো, হ্যাঁ, ওই যে পরেরটাও, এই তিনোটা এ গ্রেড, এখানে ছয়টা আছে এ গ্রেডের।
দেখেন আমি র কাটগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত চমৎকার ফাইবারগুলো কিন্তু ফুটে উঠেছে। হ্যাঁ, তিনোটা এ গ্রেড। আচ্ছা, এ গ্রেডের
হ্যাঁ হ্যাঁ, আর নিচে এই যে অনেক পাল্লা আছে, এখানে এখানে প্রায় একশো পাল্লা বানানো আছে।
অনেক পাল্লা, হিউজ স্টক কিন্তু এখানে আছে, আপনারা বাছাই করে কিন্তু নিতে পারবেন। ভাই যে এগুলা কি কাঠ?
জি জি, এগুলা গামারি বেডরুমের জন্য।
গামারি স্টক।
জি, বেডরুমের জন্য গামারি,
আচ্ছা আচ্ছা, ওকে, এখান থেকে কিন্তু আপনারা অরিজিনাল গামারিগুলো নিতে পারবেন।
গামারি।
আর গামারি চিনতে হলে কিন্তু আপনাদেরকে পোকে খাওয়া গামারিগুলো নিতে হবে।
জি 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 জি, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্নিচার আছে আমাদের, ফার্নিচার আইটেম আছে।
আচ্ছা ভাই, আমরা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, ফার্নিচারও আপনারা তৈরি করে থাকেন না? এটা তো সেগুনের।
জি, সেগুনের, হ্যাঁ, ফুল সেগুন।
ওকে, তো এটা কত টাকা পড়েছে?
এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আমরা যে ওই যে বি গ্রেড এবং সি গ্রেডের পাল্লাগুলো দেখলাম, সেগুলো কত করে সেল করে থাকেন?
আপনার বি গ্রেড হলো উনিশ হাজার, সি গ্রেড ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসেই কিন্তু এখান থেকে আপনারা অরিজিনাল অথেন্টিক সেগুনের পাল্লাগুলো নিতে পারবেন। এছাড়াও কি ভাই চৌকাঠ তৈরি করে থাকেন আপনারা?
হ্যাঁ, ব্যবসা যেহেতু করি চৌকাঠ তো অবশ্যই আছে।
আচ্ছা, তো কি কি চৌকাঠ রয়েছে আপনাদের কাছে?
আপনার এখানে লোহা কাঠের আছে, সেগুনের আছে, টিকসাম্বলের আছে, শিলকড়ির আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রাইস সেগমেন্টটা কীরকম?
এখন টিকসাম্বলটা এখন আট হাজার পাঁচশো পর্যন্ত রাখা যাবে, টিকসাম্বল ছয় আড়াই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর সেগুন হলো সাড়ে নয় হাজার এ গ্রেড, আট হাজার আছে বি গ্রেড, সাত হাজার আছে হলো সি গ্রেড।
হুম হুম, সিগারেট, ওকে।
হ্যাঁ হ্যাঁ।
আর ভাই এছাড়া হচ্ছে বার্মাটিক সেগুন, হুম,
আর লোহা কাঠ যেটা, ওইটা আমরা ছয় হাজার দুশো করে বেশি।
ছয় হাজার দুইশো।
জি।
আর এছাড়াও যে ভাই বার্মাটিক সেগুন, সেগুলো তো চাইলে আপনারা দিতে পারবেন না?
বার্মাটিক সেগুন চাইলে দোন যাবো। আমার বর্তমান বার্মাটিকের অর্ডার আছে চল্লিশটা।
চল্লিশটা?
হ্যাঁ হ্যাঁ, বার্মাটিকের একজনেরই বগুড়া যাইব, চল্লিশটা যাইব, এক একটা পাল্লা হলো ষাট হাজার করে নেওয়া।
এটা কি এক ভাইয়ের ওটা নাকি বিভিন্ন জায়গায়? বগুড়া চলে যাবে। ষাট হাজার করে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, পরবর্তী ভিডিওটি পেতে কিন্তু আপনারা চ্যানেলের উপর নজর রাখবেন, কারণ চল্লিশটি পাল্লার ভিডিও কিন্তু আপনাদেরকে আমরা নেক্সট টাইমে দেখাবো।
জি। এটা আমরা বার্মাটিক গত বছরও আরো কমে দিছি, তেইশ সালে একটা ভিডিও করছিলাম, তখন পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি, কিন্তু এখন সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে একটা কথা বলি, এখন বার্মাটিকের আরেকটা গাছ আছে গোল গাছের, ওইটা কেউ রিজার্ভ বলে, কেউ বার্মাটিক বলে, যাই হোক ওই ওই পাল্লাটা এখন যদি কেউ নেয় বার্মাটিকের সেম বার্মাই, ওইটা একটু লাইট বেশি, বার্মাটিক যেরকম একটু ডিপ হয়, ওইটা একটু লাইট বেশি, ওই পাল্লাটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা হলে দেওয়া যাবে, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম, পঁয়ত্রিশ হাজার টাকার মতো রাখা যাবে। ওকে, তো দর্শক আমরা কিন্তু একদম ভিডিও
ওইটার একটা স্যাম্পল হিসেবে কাঠও আছে আমার কাছে।
ও কাঠ আছে না, আমরা একটু কাঠটা দেখাই দিই।
জি জি, ওই বার্মাটিক, এই যে দেখেন, ওই বার্মাটিকটা হলো এইটা।
এই যে এইটা, এইটা, এইটা,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, পুরোটা দেখেন, এই যে এটা, এই যে
হুম, একদম র কাঠটা, ওরে ফাইবার ভাই,
দেখছেন এইটা, আর এটা হলো অরিজিনাল ইয়া ফালির মাল, ফালির, হ্যাঁ এটা অরিজিনাল
অরিজিনাল। আচ্ছা, ফালির মাল। আচ্ছা, এটা তো বারান্দার জোর দরজা না?
বারান্দা। এটা আমরা ওই চল্লিশটা অর্ডার, তো এটা তার এই স্যাম্পল হিসেবে আর কি একটা তারা দেখাইছি, বাকিটার কাজ চলতেছে।
হ্যাঁ, ওকে। তো দর্শক স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু আতিয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে এইসব অথেন্টিক সব সেগুন এবং গামারির পাল্লাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আতিয়ার ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো সর্বশেষ আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা হলো চল্লিশ নম্বর বাড়ি, তিন নম্বর রোড, এ ব্লক, dhaka উদ্যান হাউজিং, মোহাম্মদপুর, dhaka.
হুম, মোহাম্মদপুর, dhaka. এছাড়াও যাদের কিনা চিনতে অসুবিধা হবে স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করলে তারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো আতিয়ার ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।